আসসালামু আলাইকুম। আমার অনেক আগের করা একটি butterfly কেকের ভিডিও শেয়ার করছি। এখানে আমি একটি 9 ইঞ্চি মোল্ডের কেক বেক করে নিয়েছি 3টি ডিম দিয়ে। কেকটিকে ভালোভাবে ক্রাম কোট করে নিয়েছি। এবার এটিকে বাটারফ্লাই শেপে কেটে নিচ্ছি। কেকটিকে আবার ভালোভাবে ক্রিম লাগিয়ে নিয়েছি। এবার এটিতে পিঙ্ক কালার ক্রিম দিয়ে ফুল করে নিচ্ছি। এখানে আমি একটি 1 mm নজল নিয়ে নিয়েছি। ওই নজলের সাহায্যে চারি সারি ছোটো ছোটো ডট দিয়ে দিচ্ছি। এবার অন্য সাইডেও দিয়ে দিচ্ছি। এবার 1 mm নজল দিয়ে রোজ করে নিচ্ছি 3 থেকে 4টা করে। তারপর আবারও ছোট ছোট ডট করে নিচ্ছি পুরো বাটারফ্লাই জুড়ে। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।